সো দেখো, কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাদের পুরাতন ভিডিওগুলির ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইব দ্রুত বাড়াতে পারবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। প্রমাণ সহকারে তোমাদের দেখাবো। শুধু পুরাতন ভিডিওগুলি নয়, তোমাদের নতুন ভিডিওগুলিরও ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইব ঝড়ের গতিতে বাড়াতে পারবে যদি তোমরা সঠিক পদ্ধতিতে পোস্ট করতে পারো। আগে তোমাদেরকে প্রমাণটি দেখাই। আমি আমার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এই যে অ্যানালাইটিক্সে ক্লিক করার পর কন্টেন্টে ক্লিক করছি। কন্টেন্টে ক্লিক করার পর এইখানে দেখো ভিডিও, শর্টস আর হলো লাইভ। তারপরে দেখো এই যে পোস্ট, আমি এক মাসে পাঁচ ছয়টা ভিডিও পোস্ট করি। এইখানে দেখো ইউটিউব চল্লিশ হাজার একশো লোকের কাছে ইমপ্রেশন পাঠিয়েছে, চল্লিশ হাজার একশো লোকের কাছে ইমপ্রেশন পাঠিয়েছে। দেখো লাইক কয়টা এসেছে, সাতশো, সাতশো একটি লাইক এসেছে পোস্টের মাধ্যমে। তারপরে দেখো সাবস্ক্রাইব কয়টা পেয়েছি, একুশটি কিন্তু সাবস্ক্রাইব পেয়েছি। আমি কিন্তু প্রত্যেক দিন ভিডিও পোস্ট করি না, যদি প্রত্যেক দিন পোস্ট করি তাহলে প্রায় এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে পোস্টের মাধ্যমে। তো কি সঠিক পদ্ধতিতে পোস্ট করতে হবে, ভিডিওগুলি কখন পোস্ট করবে, কিভাবে পোস্ট করতে হবে, সম্পূর্ণ প্রসেসটি তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো এবং এই ভিডিওতে একটি সিক্রেট টিপস দিব, সেই টিপসের মাধ্যমে তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইব আরও দ্রুত বাড়াতে পারবে। তো এই জন্য কী করতে হবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তোমরা অনেকে আছো ভিডিও দেখে চলে যাও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো দেখো, যখন তখন ভিডিও পোস্ট করলে ভিডিওর ইমপ্রেশন ইউটিউব কখনোই পাঠাবে না, সেই কারণে ভিডিওতে ভিউজও আসবে না, সাবস্ক্রাইবও বাড়বে না। তোমরা অনেকে আছো যখন তখন ভিডিও পোস্ট করছো, পোস্ট করার নিয়মকানুন জানছো না, সেই কারণে তোমাদের ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠাচ্ছে না। দেখো, নতুন ভিডিও পোস্ট করার আলাদা টাইম আছে আর পুরাতন ভিডিও পোস্ট করার আলাদা টাইম আছে, সেই টাইমগুলি তোমাদেরকে আমি জানাবো। আগে তোমাদেরকে দেখাই যে পুরাতন ভিডিও কিভাবে পোস্ট করতে হয় আর কখন পোস্ট করতে হয়, তারপরে দেখাবো যে নতুন ভিডিও কিভাবে পোস্ট করতে হয়। দেখো, পুরাতন ভিডিও পোস্ট করার জন্য সর্বপ্রথমে ইউটিউব অ্যাপটি ওপেন করে নিবে। ওপেন করার পর নিচে দেখো ইউ বলে তোমার চ্যানেলের যে লোগো, তোমার চ্যানেলের লোগোর উপরে ক্লিক করবে। তারপরে উপরে দেখো এই যে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ক্লিক করবে, মানে তোমার চ্যানেলের যে হোম পেজ, হোম পেজে চলে আসবে। তারপরে দেখো এই যে ভিডিও, ভিডিও সিলেক্ট করে নিবে। ভিডিও সিলেক্ট করার পর এখান থেকে তোমার যে পুরাতন ভিডিও, যেই ভিডিওতে ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইব বাড়াতে চাচ্ছ সেই ভিডিওটি সিলেক্ট করে নাও। এক্সাম্পল ধরো এই যে ভিডিওটি, এই ভিডিওটি আমার পুরাতন ভিডিও, এক্সাম্পল, হ্যাঁ, এই ভিডিওটি আমি এখন পোস্ট করব। কিভাবে? তোমার এইটা হলো একটা পুরাতন ভিডিও, এইটা পোস্ট করার জন্য সর্বপ্রথমে দেখো এই যে থ্রি ডট, সিম্পলি থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর নিচে দেখো এই যে শেয়ার, শেয়ারে ক্লিক করবে। শেয়ারে ক্লিক করার পর এইখানে দেখো এই যে ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট পোস্টে ক্লিক করবে। ক্রিয়েট পোস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই ভিডিওর যে থাম্বনেল, সেই থাম্বনেলটি এখানে শো হবে, ঠিক আছে? এবং সেই ভিডিওতে যে টাইটেল লিখেছো সেই টাইটেলটি পোস্ট করার পর অটোমেটিক কিন্তু নিচে সাজেস্ট হয়ে যাবে। তাহলে এখানে নতুন করে কিন্তু টাইটেল লেখার দরকার নেই। এখানে তোমরা লিখতে পারো যে এই ভিডিওটি কি তোমরা এখনই দেখোনি, এই ভিডিওটি দেখো, এই ভিডিওতে তোমরা এই এই পাবে, এসব কিছু লেখো, কিন্তু ভিডিওর টাইটেল লিখবে না, কারণ ভিডিওর টাইটেল অটোমেটিক নিচে চলে আসবে। সেইটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আমি লিখব ওয়াইটি স্টুডিও বিগ আপডেট দুই হাজার পঁচিশ, ঠিক আছে। তো এইবার তোমরা এই যে থ্রি ডটে ক্লিক করে এই পোস্টটি শিডিউল করতে পারো, আর এই পোস্টে ক্লিক করলে সরাসরি এইটা চ্যানেলে পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখো এই যে কিছুক্ষণের মধ্যে পোস্ট হয়ে যাবে, তোমাদেরকে আমি দেখাই। দেখো আমি পোস্ট হয়ে গেছে, আমি পোস্টে ক্লিক করছি, ঠিক আছে, পোস্টে ক্লিক করছি, একবার রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর দেখো এই যে ছয় সেকেন্ড আগে এই পোস্টটি করা হলো যে ওয়াইটি স্টুডিও বিগ আপডেট দুই হাজার পঁচিশ, আর সেই ভিডিওতে যে টাইটেলটি আগে ছিল সেই টাইটেলটি অটোমেটিক এখানে সাজেস্ট হয়ে গেছে। তো এইরকমভাবে পুরাতন ভিডিওগুলি পোস্ট করতে হবে। টাইমটি হলো যে নতুন ভিডিও আপলোড করার ছয় ঘন্টা আগে পুরাতন ভিডিও পোস্ট করতে হবে, ঠিক আছে। নতুন ভিডিও আপলোড করার ছয় ঘন্টা আগে পুরাতন ভিডিও পোস্ট করতে হবে। এইটা ছিল পুরাতন ভিডিওগুলি পোস্ট করার নিয়ম কারণ। তো এবারে নতুন ভিডিওগুলি পোস্ট কিভাবে করবে? নতুন ভিডিও পোস্ট করার নিয়মকানুন আলাদা রয়েছে। তোমরা যদি সঠিক পদ্ধতিতে নতুন ভিডিওগুলি পোস্ট করতে পারো তাহলে তোমাদের ভিডিওতে ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইব ঝড়ের গতিতে বাড়বে। নতুন ভিডিও বলতে কাকে বোঝাচ্ছে? দেখো এই যে দুই দিন আগে আপলোড করা হয়েছে, চার দিন আগে, ছয় দিন আগে, নয় দিন আগে, দশ দিন আগে, এগারো দিন আগে, মানে দশ পনেরো দিন হচ্ছে ভিডিও আপলোড করেছো, সেই ভিডিওগুলিকে বলা হচ্ছে নতুন ভিডিও। এক্সাম্পল ধরো যেই নতুন ভিডিওটি পোস্ট করতে চাইছো সেই নতুন ভিডিওর যে থ্রি ডট, সেই থ্রি ডটে সিম্পলি ক্লিক করবে। ক্লিক করার পর শেয়ারে ক্লিক করবে। শেয়ারে ক্লিক করার পর সেই ভিডিওর লিঙ্কটি, নতুন ভিডিওর লিঙ্কটি কপি করে নেবে। যেই ভিডিওটি পোস্ট করতে চাইছো সেই ভিডিওর লিঙ্কটি কপি করে নেবে। কপি করার পর সরাসরি কি করবে, সরাসরি প্লে স্টোর থেকে এই যে পিক্সেল অ্যাপ অ্যাপটি ইনস্টল করে নেবে। তোমরা যারা ইনস্টল করেছো সিম্পলি ওপেন করবে। ওপেন করার পর এই যে নিউ ট্যাক্স, এটি ডিলিট করার জন্য এই যে দেখো ডিলেট লোগোতে ক্লিক করে ওকেতে ক্লিক করলে নিউ ট্যাক্সটি ডিলিট হয়ে যাবে। তো এবার দেখো এই যে ব্যাকগ্রাউন্ডের কালার আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো এই জন্য কী করবে, সরাসরি এই যে লোগোতে ক্লিক করবে। এই লোগোতে ক্লিক করার পর এখানে দেখো এই যে কালার, কালারে ক্লিক করবে। কালারে ক্লিক করার পর এখান থেকে পছন্দ মতো কালার সিলেক্ট করবে। এখান থেকে আমি কালো কালার সিলেক্ট করলাম, রাইটে ক্লিক করলাম। তো এইবারে দেখো যেই ভিডিওর লিঙ্কটি কপি করলে সেই ভিডিওর থাম্বনেলটি এখানে নিয়ে আসতে হবে এখানে। তো এই জন্য কী করতে হবে, এই যে দেখো প্লাস আইকন, সিম্পলি এই প্লাস আইকনে ক্লিক করবে, তারপর ফর্ম গ্যালারিতে ক্লিক করবে। এবার গ্যালারি থেকে সেই ভিডিওর থাম্বনেলটি সিলেক্ট করে নেবে। গ্যালারি থেকে আমি সেই ভিডিওর থাম্বনেলটি সিলেক্ট করলাম, রাইটে ক্লিক করলাম। তো এইবারে দেখো সেই থাম্বনেলটি এখান থেকে টেনে ফুল স্ক্রিন করবে, তারপর নিচে একটু চওড়া করে দিবে, ওকে, একটু চওড়া করে দিবে। তারপরে এইটা মিডিলে নিয়ে আসবে। মিডিলে আনার পর এই যে দেখো এই লোগোতে ক্লিক করবে। লোগোতে ক্লিক করার পর স্টক লাগাতে হবে, ওকে। এখান থেকে দেখো এই যে স্টক, স্টকে ক্লিক করবে, এইটা এনেবেল করে দিবে। তারপর এখান থেকে একটি কালার নিয়ে নিই, এখান থেকে আমি লাল কালার নিয়ে নিলাম। তো এখান থেকে চাইলে এটা মোটা চিকনা করতে পারো। এখান থেকে আমি হালকা রেখে দিলাম, রাইটে ক্লিক করলাম। তো এইবার এইটা মিডিলে বসিয়ে নেবে। বসার পর এই থাম্বনেলটি সেভ করতে হবে। সেভ করার জন্য এই যে লোগো, এই যে দেখো, এই যে সেভ করার জন্য এই লোগোতে ক্লিক করবে। এই লোগোতে ক্লিক করার পর সেভ is ইমেজে ক্লিক করবে। তারপরে দেখো এই যে ডিফল্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আলট্রা এখানে ক্লিক করবে। তারপরে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে সরাসরি এই মানে থাম্বনেলটি তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইবার কি করবে, সরাসরি ইউটিউব অ্যাপটি ওপেন করে নিবে। ইউটিউব অ্যাপটি ওপেন করার পর নিচে দেখো এই যে প্লাস আইকন, সিম্পলি প্লাস আইকনে ক্লিক করে দিবে। তারপরে দেখো এই যে পোস্ট সিলেক্ট করবে। পোস্ট সিলেক্ট করার পর এই মিডিলের ইমেজটি সিলেক্ট করবে। তারপর গ্যালারি থেকে সেই থাম্বনেলটি নিয়ে নেবে। সেই থাম্বনেলটি সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর আবার ডানে ক্লিক করবে। ডানে ক্লিক করার পর যেই লিঙ্কটি কপি করেছো সেই লিঙ্কটি এখানে পেস্ট করবে। তো সেই লিঙ্কটি আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর উপরে লিখতে পারো সেই ভিডিওর টাইটেলটি। তো এখানে আমি লিখছি ওয়াইটি স্টুডিওর নতুন ফিচার্সের মাধ্যমে ভিডিও ভাইরাল করুন। এটা লিখে এবার তোমরা চাইলে এখানে থ্রি ডটে ক্লিক করে শিডিউল করতে পারো, চাইলে এই যে পোস্টে ক্লিক করলে সরাসরি এইটা কিন্তু পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। এইরকমভাবে তোমাদেরকে পোস্ট করতে হবে। এইটা হলো নতুন ভিডিও পোস্ট করার নিয়মকানুন। কিন্তু কোন সময়ে পোস্ট করতে হবে? এই নতুন ভিডিওটি তুমি আপলোড করলে আপলোড করার ছয় ঘন্টা পরে এই নতুন ভিডিওটি তোমাকে পোস্ট করতে হবে। নতুন ভিডিও আপলোড করার ছয় ঘন্টা পর এই পোস্টে তোমাকে করতে হবে। এইরকমভাবে কন্টিনিউ কাজ করো, দেখবে views and subscribe hundred percent বাড়বে। তোমাদের আমি লাইভ প্রুফ দেখিয়েছি যে মাসে আমি প্রায় চারটি ভিডিও পোস্ট করি, চারটি ভিডিওতে ইমপ্রেশন চল্লিশ হাজার পাঠিয়েছে, সেখান থেকে একুশটি সাবস্ক্রাইব আমি পেয়েছি। কিন্তু তোমাদের আমি বলেছি ভিডিও শেষে একটি সিক্রেট টিপস দিব, সেই টিপসের মাধ্যমে তোমরা দ্রুত সাবস্ক্রাইব বাড়াতে পারবে, তাই না? তো এই জন্য দেখো আমি এই যে পোস্টে ক্লিক করছি, পোস্টে ক্লিক করার পর সরাসরি যদি আমি নিচে চলে আসি, এইখানে তোমাদেরকে দেখাচ্ছি পোল। তোমাদেরকে চ্যানেলে প্রত্যেক দিন একটা করে পোল আপলোড করতে হবে, ঠিক আছে, পোল পোস্ট করতে হবে। যেরকম দেখো এখানে আমি একটি পোস্ট করেছি পোল, যে বন্ধুরা তোমরা ইউটিউবে কতদিন ধরে কাজ করছো বা ভিডিও আপলোড করছো ভোট দিয়ে জানান। এখানে আমি কি চারটি ইউটিউবের লোগো দিয়েছি, আর এখানে ভোট দিয়েছে দেখো তিনশো পঁচিশ জন, তিনশো পঁচিশ জন ভোট দিয়েছে। তো তিনশো পঁচিশ জন যে ভোট দিল তারা কি সাবস্ক্রাইব করেনি? এখান থেকেও কিন্তু আমি সাবস্ক্রাইব পেয়েছি। দেখো তোমার যেই টপিকের চ্যানেল, মানে তোমার যেই ক্যাটাগরির চ্যানেল, সেই ক্যাটাগরি অনুযায়ী পোল পোস্ট করতে হবে। এক্সাম্পল ধরো তোমার কুকিং ক্যাটাগরির চ্যানেল, তাহলে তুমি প্রথমে ইমেজে এখানে চিকেনের ফটো দাও, পরেরটিতে বিরিয়ানির ফটো দাও, তারপরেরটিতে রুটির ফটো দাও, আর এখানে লেখো যে বন্ধুরা তোমরা কোন টপিকের ভিডিও চাইছো। এইরকমভাবে পোল পোস্ট করো, তাহলে দেখবে যে হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইব বাড়বে। পোল পোস্ট করার জন্য কি করতে হবে, এই যে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর প্রথমে পোস্ট সিলেক্ট করবে, তারপরে এই যে থ্রি ডট, এই থ্রি লাইন সিলেক্ট করবে। থ্রি লাইন সিলেক্ট করার পর এখানে দেখো অপশন ওয়ান, অপশন টু, তোমরা যদি আরও অপশন বাড়াতে চাও তাহলে অ্যাড অপশানে ক্লিক করে আরও অপশন বাড়িয়ে নিতে পারবে। তো এবার আগের থেকে ফটোগুলি ডাউনলোড করে রাখবে, তারপরে এই যে ইমেজে ক্লিক করে গ্যালারি থেকে সেই ইমেজগুলি এখানে আপলোড দিয়ে দাও। দেওয়ার পরে এখানে কি, এখানে সেই প্রশ্নটি করো, তারপর পোস্ট করে দাও। এইরকমভাবে পোল পোস্ট করো, দেখবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সাবস্ক্রাইব বাড়বেই কি বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির সকলেরই খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।